বাচ্চাদের জন্য জুতো পেয়ে যাবেন দুইশো থেকে আড়াইশো টাকা, গেঞ্জি পেয়ে যাবেন পঞ্চাশ থেকে ষাট টাকা এবং মেয়ে বাবুদের জন্য ড্রেস পেয়ে যাবেন মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। আর বড়দের জুতো পেয়ে যাবেন তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে কিংবা দুশো আশি টাকার মধ্যে। তো চলেন আপনাদের সাথে সেই ব্লগটাই শেয়ার করি। হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজও আমি কোচিং শেষে হচ্ছে হেঁটে হেঁটে নিউ মার্কেট যাচ্ছিলাম, কারণ নিউ মার্কেট হয়ে আমার বাসায় যেতে হয়। আর বাসে অনেক বেশি জ্যাম থাকার কারণে আমি একদমই বাসে যাই না, সবসময় ট্রাই করি হেঁটে হেঁটে যাওয়ার বা উবারে যাওয়ার, কারণ আমার বাস আসলে একদমই আমি বাসে জার্নি করতে পারি না। তো দেখতে দেখতে আমি হচ্ছে প্যান্টগুলো দেখি, আর এই প্যান্টগুলোর দাম একটু বেশি চাইছিল, যার জন্য আমি এটা ইগনোর করি।
আর আমি আসলে ঢাকায় একদমই নতুন, আমি ঢাকার তেমন কোনো কিছুই চিনি না, জানি না। আমি এখন ঘুরে ঘুরে এক এক জায়গায় যাচ্ছি আর দেখতেছি যে কোন জায়গায় কোন জিনিসটা কম দামে পাওয়া যায়, কি কি পাওয়া যায়। যেহেতু আমরা স্টুডেন্ট আর আমাদের ওইরকম আহামরি কোনো টাকা পয়সা নাই, সো আমাদের সবসময় সস্তার জিনিসই কিনতে হবে, সস্তার জিনিস দিয়ে আমাদের চলতে হবে। তো আমার মনে হয়েছে যে সস্তায় কোনো কিছু কেনার জন্য নিউ মার্কেটের থেকে ভালো আর কোনো জায়গা আসলে নাই। তবে কিছু কিছু জায়গা আছে যেখানে আপনি অনেক কম টাকা অনেক